এটা ঠিকই দাঁড়াচ্ছে না। দেখুন বন্ধুরা, আজকে কি শাক তুলেছি চিনতে পেরেছেন শাকটা? যখন ছোট ছিলাম আমার ঠাকুমা এই শাকটা পুকুরের পাড়ে পাড়ে তুলতো। তো ঠাকুমাকে জিজ্ঞাসা করতাম, ঠাকুমা এটা কি শাক গো? ঠাকুমা বলতো এটা গিমা শাক, ভাই তুলবি আয়। আমরা কিন্তু এটাকে গিমা শাক বলে চিনি, আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন এইগুলোই তুলেছি, আর তুলবো না, এইগুলো হলেই আমাদের হয়ে যাবে। আমি তো একদম শিকড় অবধি তুলে নিয়েছি, বাড়িতে গিয়ে খুব ভালো করে আগে বাছবো, তারপরে রান্না করব। আমাদের এখানে খুব একটা এই শাকটা হয় না, কিন্তু আমার মায়েদের এখানে প্রচুর পরিমাণে হয়। আমি তো যাব কদিন পরে, আপনাদের তুলে দেখাবো। তো বাড়িতে চলে এসেছি, এবারে আমি শাকগুলো বেছে নেবো খুব ভালো করে। শিকড় টিকড় সব তুলে নিয়ে চলে এসেছি। শাকগুলো কিন্তু একদম নরম, দেখুন কড়াই দিলে একদম লতিয়ে যাবে। বন্ধুরা, যখন ঠাকুমা এই শাকটা রান্না করে আমাদেরকে খেতে দিত, সত্যি যে পরিমাণে স্বাদ খেতে ঠাকুমার হাতের রান্না, কি বলবো আপনাদের। এখন এত তেল মশলা দিয়ে রান্না করি, কিন্তু আগে মা ঠাকুমার মতন রান্নার স্বাদ করতে পারি না। আগে রান্নার স্বাদটাই আলাদা ছিল, নাকি শিল ধুয়ে রান্না করলেই নাকি তার রান্নার স্বাদটাই আলাদা হতো। আর এখন এত তেল মশলা দিচ্ছি, তাও নাকি ভালো লাগছে না। আজকে চেষ্টা করব আমার ঠাকুমার মতো রান্নাটা করতে, পারি কি না দেখবো, আজকে চেষ্টা করব।
দেখুন শাকগুলো খুব ভালো করে বেছে নিয়েছি। বাছার পর কত কটা হয়েছে দেখুন। আপনাদের দাদা ভাইকে একাকেই কুলাবে না এই শাকটা, এত পছন্দ করে খেতে। এবার আমি আলুটা কেটে নেব। আলুটা আমি কিন্তু সরু সরু করে কাটবো একদম। তো দেখুন সব কিছু একদম কেটে রেডি করে নিয়েছি। শাকটা আমি আর কাটবো না, শাকটা ছোট ছোটই রয়েছে, আর কাটতে হবে না। আর আলুটা দেখুন একদম সরু সরু করে কেটে নিয়েছি। তো এবারে আমি রান্নাটা করে নেব। শাকটা আমি পুকুর থেকে একবার ধুয়ে নিয়েছি, তারপরেও আরও একবার কল থেকে ধুয়ে নিয়েছি। আবার দেখুন দুবার ধরে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে শাকটাকে। তো দেখুন রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সরিষার তেল। তো দেখুন তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে খুব ভালো করে আলুটা ভেজে নিতে হবে। আলুটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে দিচ্ছি অল্প নুন। এবারে দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো। আলুটা এদিকে ভাজা হতে হতে লঙ্কা, জিরে, আদা অল্প বেটে নেব।
তিনটে শুকনো লঙ্কা নিয়েছি দেখুন, আর দু টুকরো আদা আর অল্প গোটা জিরে একসাথে বেটে নেব। এদিকে আলুটা আমার হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো। পেঁয়াজটা আমি বেশি দিয়েছি দেখুন। আলু পেঁয়াজ একসাথেই ভেজে নেব। আলু পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। একই সাথে আমি দিয়ে দিচ্ছি এবারে কেটে ধুয়ে রাখা গিমা শাকটা। তো দেখুন গিমা শাকটা একদম আলুর সঙ্গে মিশে গেছে। তো আরও একটু আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর এইদিকে মশলাটাও আমি একদম বেটে রেডি করে নিয়েছি। তো এবারে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, অল্প জল। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে দেখুন। এবারে আমি আলু গিমা শাক খুব ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু জল লাগবে না, অল্প জল দিলে হয়ে যাবে। তো অল্প জল দিয়ে ফুটিয়ে এবারে নামিয়ে নেব। এবারে দিয়ে দেবো আমি অল্প নুন। আগে যেহেতু নুন দিয়ে আলুটা ভেজেছি, খুব বেশি নুন লাগবে না, অল্প দিলে হয়ে যাবে। একবারে অল্প দেব।
একদম মাখো মাখো করে নিয়েছি, এবারে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, একদম রেডি করে নিয়েছি। বন্ধুরা, এই যে গিমা শাক আলু দিয়ে রান্নাটা করেছি, আপনাদের দাদা ভাইয়ের খুব প্রিয় একটা রান্না। তো আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।